পাহাড়ে ভ্রমণের কল্পনা করলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজে মোড়ানো ঢেউ খেলানো পাহাড়ের সারি। দূরের নীল আকাশ যেন পাহাড়ের সাথে মিলেমিশে এক হয়ে গেছে। সূর্যোদয়ের সময় আকাশের রং বদলানো, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সেই সৌন্দর্য দেখার জন্য এক অন্যরকম অনুভূতি। পাহাড়ে উঠতে উঠতে কখনো শুনতে পাওয়া যায় নদীর কোলাহল ধ্বনি, কখনো বা ঝর্ণার জলপ্রপাতের মিষ্টি শব্দ। পাখিদের মিষ্টি সুর যেন মনকে আনন্দে ভরিয়ে তোলে। হাঁটতে হাঁটতে দেখা মেলে নাম না জানা অজস্র ফুল আর গাছপালার। প্রকৃতির এই স্নিগ্ধতা ও নীরবতা যেমন মনকে শীতল করে, তেমনিভাবে মনকে প্রশান্তি এনে দেয়। পাহাড়ের গায়ে মাঝে মাঝে দেখা যায় স্থানীয় মানুষের ছোট ছোট বসতি, যারা পাহাড়ের কোলে বাস করে নিজেদের জীবিকা নির্বাহ করে। তাদের সরল জীবনযাত্রা, অতিথি পরায়ণতা ও প্রকৃতির প্রতি শ্রদ্ধা দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না। পাহাড়ের চূড়ায় উঠলে দেখা মিলে বিস্তীর্ণ উপত্যকা ও সবুজে ঢাকা ল্যান্ডস্কেপ। সূর্যাস্তের সময় পাহাড়ের আড়াল থেকে সূর্যের বিদায় নেওয়া এক অবিস্মরণীয় দৃশ্য। পাহাড়ি পথ ভ্রমণ করা আমার সবসময় স্বপ্ন ছিল। বাইরের দেশের ভিডিওগুলো দেখে এসব রাস্তাগুলো স্বপ্নের মতো মনে হতো। সবুজ পাহাড়, গা ছুঁয়ে যাওয়া মেঘ আর নিচে গভীর উপত্যকা, সব মিলিয়ে এক অবিস্মরণীয় দৃশ্য। তাই আমরাও আজ বেরিয়ে পড়লাম এই পাহাড়ি রাস্তার ধার ঘেঁষে। আমরা গাড়িতে চেপে রওনা দিলাম ভোরের আলো ফোটার পরপরই। শুরুতে পথ ছিল সমতল, ধীরে ধীরে রাস্তা উঠতে লাগলো উঁচুতে, আবার নিচুতে, আবার উঁচুতে। পাহাড়ের আঁকাবাঁকা পথগুলো একদিকে রোমাঞ্চকর, অন্যদিকে একটু ভয় জাগানোরও মতো। প্রতিটি বাঁক নেওয়ার সময় মনে হচ্ছিল সামনের দৃশ্য আরও মোহনীয় হতে চলছে। জানালা খুলতেই ঠান্ডা বাতাস মুখে হাতছানি দিচ্ছিল। দূরে সবুজ চাদরের মতো বিছানো উপত্যকা, কোথাও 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 ঝর্ণার পানির শব্দ পাওয়া যাচ্ছে। মাঝে মধ্যে রাস্তার ধারে ছোট ছোট পাহাড়ি বস্তি চোখে পড়ছিল। সেখানকার মানুষজন যেন প্রকৃতির সঙ্গে মিশে গেছে। আর আমার মনে শুধু একটাই ভাবনা, এখানে যদি আমার একটা বাড়ি থাকতো কতই না ভালো হতো। একটা জায়গায় গাড়ি থামিয়ে আমরা নামলাম। সামনে মেঘের রাজ্য, মনে হচ্ছিল হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। পাখির ডাক আর পাইন গাছের পাতার ফিসফিস শব্দ যেন প্রকৃতির এক অদ্ভুত সঙ্গীত। এই পাহাড়ি পথ চলতে চলতে সময় কখন কেটে গেল টেরই পেলাম না। প্রকৃতির এই মোহনীয় সৌন্দর্য মনে একরকম প্রশান্তি এনে দেয়। পাহাড়ের বুক চিরে এগিয়ে যাওয়া এই পথ যে শুধু রোমাঞ্চকর নয়, বরং প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে মেশার যে অভিজ্ঞতাটা, সেটাই সবচেয়ে বড় বিষয়।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ যে সুন্দর সুন্দর ভিডিও ফুটেজগুলো আপনারা দেখলেন, এটা কিন্তু বাংলাদেশেরই একটা অংশ। আমরা ফিনলি টি নামে যে চাটা বা যে চা পাতাটা চায়ের সাথে খাই, সেই চা পাতারই একটা বাগান আজকে আমরা কাজে যাচ্ছি। এবং এই জায়গাগুলোতে যেতে আমাদের যে রোমাঞ্চটা কাজ করতেছিল সেটা বলার মতো না। আমি 2-3 দিন আগে থেকেই খুব উচ্ছ্বাসিত ছিলাম যে এরকম সুন্দর একটা জায়গায় যাব। চারপাশে দেখেন শত শত রাবার গাছ, যেগুলো থেকে রাবার সংগ্রহ করা হয়। আপনারা এই বাগানগুলো অনেকেই দেখেছেন বাইরে থেকে, কিন্তু আমরা বাগানের ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। আপনারা যারা ঢাকা সিলেট ভ্রমণ করেন তারা দেখবেন হবিগঞ্জ পার হওয়ার সময় এই ধরনের চা বাগানগুলো আপনাদের চোখে পড়ে এবং সেই চা বাগানগুলোর ভিতরের রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। কতটা রাস্তাটা উঁচু হচ্ছে সময়ের সাথে সাথে সেটা হয়তো আপনারা বাস্তবে বুঝতে পারতেছেন না। আমাদের ড্রাইভার মামাও অনেকটা খুশি এই ধরনের একটা জায়গায় আসতে পেরে। আসলে এই জায়গাগুলো সেরকম বসতি নেই, মানুষ দেখা পাওয়া যাচ্ছে না, কিন্তু সুন্দর সুন্দর রাস্তাঘাট রয়েছে। তবে সামনে আমাদের অনেকটা পথ হেঁটে যেতে হবে, সেটাকে আমরা সমস্যা বলে মনে করছি না, কারণ এই প্রকৃতির মাঝে হেঁটে যাওয়ার মাঝেই যে একটা আনন্দ, সে আনন্দটা আমরা উপভোগ করতে চাই। দেখুন কত সুন্দর সুন্দর চা বাগান, যেখানে সেখানে ছোট্ট ছোট্ট ঘরগুলো, এগুলো বিশ্রামাগার, যেখানে ডিউটিরত মানুষরা বিশ্রাম করে। মূলত এই জায়গাতে সবচেয়ে বেশি দেখা যায় চায়ের বাগান, আনারস বাগান, লেবুর বাগান, কলা বাগান। আপনারা দুই ধারে কলা গাছ দেখতে পাচ্ছেন। এই কলা গাছের ফাঁকে ফাঁকে কিন্তু লেবুর গাছ রয়েছে। অনেক জায়গায় এই কলা গাছের ফাঁকে ফাঁকে আনারস বাগান। বিশেষ করে অনেক জায়গায় আমরা শ্রীমঙ্গলের আনারস, সিলেটের আনারস, সিলেটের লেবু, এই ধরনের পণ্যগুলো পেয়ে থাকি, যেগুলো মূলত এই বাগান থেকেই বা এইসব বাগান থেকেই উৎপন্ন করা হয়। শহরে থাকতেই আমরা কিছু শুকনো খাবার সাথে নিয়ে নেই, কারণ দেখতে পাচ্ছেন চারপাশে দোকানপাট তো দূরের কথা, মানুষও দেখতে পাওয়া যাচ্ছে না। তো মাঝে মাঝে দু একজন চা শ্রমিক আমরা সামনে পাচ্ছি, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আশেপাশে দোকানপাট আছে কিনা। তারা জানালো এখানে কোনো দোকানপাট নেই। আমরা একটা 3 ভিউ পয়েন্টে চলে এসেছি, যেটার তিন পাশ দিয়ে তিনটা রাস্তা চলে গেছে। এরপরে আমাদের প্রায় 2 থেকে 2.5 কিলো রাস্তা হেঁটে যেতে হবে আমাদের গন্তব্যে যেতে, কারণ এরপর থেকে আর গাড়িটা যেতে পারবে না। সেক্ষেত্রে আমরা এখানে গাড়িটাকে থামিয়ে আমাদের জিনিসপত্র নিয়ে এরপর পায়ে হেঁটে রওনা হই।
পাহাড়ি রাস্তাগুলোতে হেঁটে যাওয়াও খুব সোজা ছিল না। যদিও আপাত দৃষ্টিতে মনে হয় এই প্রকৃতির মাঝে হাঁটাটা খুব ভালো ব্যাপার, কিন্তু আসলে এই বিষয়টা কিন্তু তেমন নয়। যখন আপনি টানা এসব রাস্তায় হাঁটবেন, উঁচু উঁচু রাস্তাগুলো ডিঙ্গিয়ে আবার নিচু জায়গায় যাবেন, আবার উপরে উঠবেন, তখন পাগুলোর শিরাগুলো যে টানটা দিবে আপনাকে, সেটা আপনাকে মনে করে দিবে আপনি শহরে থাকা মানুষ। অবশ্য যারা এই পাহাড়ে বসবাস করে তাদের এই নিত্যদিনের সঙ্গী হচ্ছে এই রাস্তাগুলো। তাদের উঠতে নামতে অভ্যাস হয়ে গেছে, দিনের পর দিন এই রাস্তা ধরেই তারা শহরে যাতায়াত করে হেঁটেই। কিন্তু আমরা শহরের মানুষেরা তো আরামায়েশে থাকি, চেয়ারে বসে, রঙিন পর্দার সামনে। তাই এসব রাস্তায় হেঁটে বেড়ানোর অভিজ্ঞতা আমাদের সবসময় হয় না। আমরা প্রায় 1 কিলো রাস্তা অতিক্রম করে ফেলেছি এই উঁচু নিচু ঢাল পাহাড়ি রাস্তায়। চারপাশে চা বাগান, লেবু বাগান এবং মানুষের দেখা খুব একটা পাচ্ছি না। আমরা চারপাশে পানি খোঁজার ট্রাই করতেছিলাম, কিন্তু আগে থেকে আমরা কিছু পানি বোতলে নিয়ে এসেছি। এরপরও ভাবতেছিলাম আশেপাশে যদি একটা বাসা পাই, সেখানে গিয়ে হাত মুখগুলো একটু ধুয়ে নিব। এই পাহাড়ের ঢাল ঘেঁষে হাঁটতে হাঁটতে আমাদের হাত পাগুলো ঘেমে একাকার। তো বন্ধুরা, এই ছিল আজকের পাহাড়ি এলাকার প্রথম ভিডিওটি। আপনাদের সামনে দ্বিতীয় পর্ব নিয়ে আসব। আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। বিশেষ করে যারা প্রকৃতি প্রেমী রয়েছেন তাদের জন্য ভিডিওগুলো আমি র ফুটেজে উপস্থাপন করতেছি, অর্থাৎ কোনো ধরনের কাটছাট করিনি। হয়তো কাটছাট করলে জিনিসটা আরও সুন্দর হইতো, কিন্তু আমি চেয়েছি আপনারা এই ভ্রমণের একটা বাস্তব অভিজ্ঞতা নেন। তো ভালো থাকবেন, দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল।